আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা ডিজাইন নিয়ে আসছি কাতান শাড়ির মধ্যে। এই ডিজাইনটাতে আমরা কালার পাচ্ছি হচ্ছে পাঁচটা কালার। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। এগুলো এত সুন্দর শাড়ি, এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই শাড়িগুলো একেবারে কিন্তু নতুন চলে আসছে। এগুলোর ডিজাইন এবং কালারগুলো প্রত্যেকটাই সুন্দর থাকবে, আপনারা চলে আসবেন। সম্পূর্ণ বডিতে আমরা যে ডিজাইনটা পাচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করে, এগুলো মিনাকারে কাজ করে, একেবারে সফট। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে design by set by set collection দেখানোর জন্য, যাতে করে আপনারা সহজে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারেন। তো প্রথমে আপনাদেরকে মিষ্টি মেজেন্টা টাইপসের একটা কালার দেখাচ্ছি এবং এত সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিসও থাকবে। এই শাড়িটা হচ্ছে একেবারে সফট সিল্ক কাতানের মধ্যে, একেবারে সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে, একেবারে পিওর থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দেবো। শাড়ির ডিজাইনটা দেখুন, এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, একেবারে কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। আমি শাড়ির পাড়টা দেখাই দিব, তার আগে আঁচলটা একটু দেখাই দিই। এত সুন্দর করে শাড়িগুলোতে কাজ করা হয়েছে। আঁচলের ডিজাইনটা দেখুন, হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি এবং পাড়টা পাড়টা কিন্তু সেরকম পিটানো পাড় পেয়ে যাবো আমরা। এ হচ্ছে শাড়িটার পাড়টা থাকবে। একেবারে আপডেট একটা আপনাদের জন্য কাতান শাড়ির কালেকশন নিয়ে আসলাম, একেবারে আপডেট একটা পিওর সফট সিল্ক কাতান শাড়ির একটা কালেকশন নিয়ে আসলাম এবং প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন ডিজাইনটা কতটা সুন্দর থাকবে এবং রানিং ব্লাউজ পিস পাচ্ছি, এক কালারের মধ্যে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবো আমরা। এই যে এ হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, সেরকম সুন্দর ব্লাউজটা পেয়ে যাবো। এই যে এক কালারের মধ্যে পাটাতে কাজ করা থাকবে। এটা হচ্ছে আমাদের কালেকশনে করা একেবারে নতুন একটা কাতান শাড়ি, ইন্ডিয়ান সফট পিওর কাতান শাড়ি থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার। আর যে জরিটা আছে এটা হচ্ছে এন্টিক জরি, একেবারে সফট, যেটা কালো হবে না, নষ্ট হবে না। এই শাড়িগুলো এতটা সফট আর এতটা পিওরের, প্রত্যেকটা অনেক দামি শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি অনেক হেভি শাড়ি, অনেক দামি শাড়ি থাকবে। যে শাড়িগুলো আমরা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এই শাড়িগুলো কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে, অনেক অনেক বেশি দাম লাগে, কিন্তু আজকে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিব। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি যে শোরুমটা আছে ওই শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কিন্তু সফট সিল্ক কাতান শাড়ির কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ডিজাইন দেখুন, এই শাড়িগুলোর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা এবং প্রাইসটা একেবারে কম, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটার সাথে উইথ ব্লাউজ পিস সহ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাব। ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আসে। এই যে দেখুন হ্যাঙ্গিং টার্সেল, আর এগুলো কিন্তু ফেমাস ব্র্যান্ডের শাড়ি। এই যে দেখুন এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ফেমাস ব্র্যান্ডের শাড়ি। আর এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। আঁচল থেকে শুরু করে শাড়ির পার, ব্লাউজ পিস এবং জমিন উভয় সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ মিনাকারে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে মিনাকারে কাজ করা থাকবে। ডিজাইনার একটা সফট সিল্ক কাতান শাড়ির কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এবং শাড়ির কালার দেখুন, শাড়ির কালার এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রাইসটা একেবারে কম, মাত্র দুই হাজার টাকা। আজকের এত সুন্দর এই কাতান শাড়ির কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। সেরকম সুন্দর শাড়ি, ওয়াও। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে জাম মেজেন্টা কালারটা, হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজ পিস পাবো, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে। আমি কিন্তু শোরুম ঠিকানাটা প্লাস হচ্ছে আমাদের শোরুম, আমাদের থেকে কিভাবে অর্ডার করেন আপনাদের পছন্দের শাড়িটা নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু ফুল ডিটেলস দিয়ে দেবো, অনলাইন নাম্বারগুলো থাকবে। এই যে দেখুন, এই হচ্ছে জাম মেজেন্টা কালারটা। এই শাড়ি যদি কাউকে গিফট দেন আজীবন আপনার কথা মনে রাখবে, এত দামি শাড়ি এগুলা। এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। যেখান থেকে কিনবেন মিনিমাম চারের উপরে বাজেট করতে হবে। এগুলা এত পিওর শাড়ি, এত দামি শাড়ি। এবং টার্সেলগুলো দেখুন কতটা পাকাপোক্ত টার্সেল এবং ডিজাইনার টার্সেল, সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। দেখুন এখন জেড ব্লু কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে এটা হচ্ছে ডিপ জেড ব্লু কালারের মধ্যে থাকবে। আমাদের কাছে কন্টিনিউ কিন্তু কাতান শাড়ির কালেকশনগুলো আসে, যেহেতু নভেম্বর এবং ডিসেম্বর মাস বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে দুইটা মাসে, তো আমাদের কালেকশনগুলো থাকে অন্যরকম আপনাদের জন্য। শোরুমে আসলে দেখতে পারবেন আমাদের একটা শোরুমে এত পরিমাণ কালেকশন সিমিয়া শাড়ি যে মানে এক বসাতে সম্পূর্ণ বিয়ের কেনাকাটা কিন্তু সেরে ফেলতে পারবেন। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে, প্রাইসটা একেবারে কম, মাত্র দুই হাজার টাকা। আজকে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে রেখেছি ওই নাম্বারগুলোতে প্রত্যেকটাতে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রাইসটা একেবারে কম, মাত্র দুই হাজার টাকা। তো বিয়সটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।